Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে আপডেটটাকে নিয়ে কথা বলবো এবং এই আপডেটটা যদি সত্যি হয় তাহলে কিন্তু বস একটা বিরাট লেভেলের কিন্তু সুনামি আসবে বক্স অফিসে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো বিষয়টা হচ্ছে গিয়ে YRF Yash Raj films, তারা কিন্তু বর্তমানে ফোকাস করছে কার উপরে না স্পাই ইউনিভার্সের উপরে, এবং তারা ওয়ার 2 নিয়ে আসছে, তারা টাইগার ভার্সেস পাঠান নিয়ে আসবে এবং তার সঙ্গে সঙ্গে পাঠান 2ও কিন্তু মোটামুটি প্ল্যান চলছে এবং আলফাও কিন্তু আসবে, যেখানে আমরা আলিয়া ভাট এবং শর্বরী বাগকে কিন্তু দেখতে পাবো। তো এখন যে বিষয়টা সামনে আসছে, YRF কিন্তু এই স্পাই ইউনিভার্সের সঙ্গে কিন্তু আরও বেশ কিছু কিছু ছবি প্রডিউস কিন্তু করবে, যেগুলো যার মধ্যে কিন্তু রয়েছে one of the biggest franchise of Bollywood, এবং সেটা হচ্ছে গিয়ে DHOOM 4, DHOOM 3 অবধি কিন্তু মোটামুটি আমরা জানি এসে গেছে এবং DHOOM 4-এর কিন্তু বর্তমানে কিন্তু ইয়াশরাজ ফিল্মস কিন্তু প্ল্যান করছে। এবারে DHOOM 4-কে নিয়ে প্রিভিয়াসলি কিন্তু অনেক আপডেট কিন্তু এসছে এবং এর মধ্যে কিন্তু অনেকগুলো ফেক আপডেট কিন্তু ছিল। মানে ট্রেন্ড যেখানে মানে SRK-এর মতো স্টার থাকবে সেখানে তো অবশ্যই যা আপডেট আসুক না কেন সেটাকে নিয়ে একটা ট্রেন্ড তৈরি হবেই হবে, এটা তো গ্যারান্টির একটা কথা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে আজকের যে আপডেটটা সামনে আসছে DHOOM 4-কে কেন্দ্র করে, সেটা হচ্ছে গিয়ে এখানে DHOOM 4-এ সম্ভবত কিন্তু SRK অর্থাৎ শাহরুখ খান এবং অক্ষয় কুমারকে প্ল্যান করা হচ্ছে। এবারে যদি এটা হয় তাহলে SRK versus Akshay Kumar এই একটা বিগেস্ট বিগেস্ট আমরা কিন্তু ক্ল্যাশ দেখতে পারি। তো এর সঙ্গে সঙ্গে সাইমালটেনিয়াসলি কিন্তু আরও একটা কথা আমাদেরকে ভাবতে হবে, সেটা হচ্ছে যে ওই সময় কিন্তু টাইগার ভার্সেস পাঠান বলো বা পাঠান 2 এর কিন্তু শুটিং করতে পারে হচ্ছে আমাদের SRK অর্থাৎ শাহরুখ খান। তো এই পসিবিলিটি সম্পূর্ণভাবে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না এবং তার সঙ্গে সঙ্গে এই জন্যই কিন্তু SRK-র পরিবর্তে রণবীর কাপুরকেও নাকি প্ল্যান করা হতে পারে। এখনও অবধি শিওর শট কিছু খবর কিন্তু নয়, বাট SRK থাকার সম্ভাবনা কিন্তু বাড়ছে। এই এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি যেখানে SRK-র মতন বড় স্টার থাকবে এবং ধুম আমরা জানি প্রচুর অ্যাকশন সিকোয়েন্সেস থাকে, বিরাট ধুম মানে একটা চেজিং সিকোয়েন্স, প্রচুর চেজিং সিকোয়েন্স কিন্তু থাকবে এই পার্টিকুলার প্রজেক্টটার মধ্যে। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি SRK থাকে তাহলে একটা বিরাট বিরাট বড় একটা কিন্তু মানে মানে বিষয়পত্র হবে, বক্স অফিসে তো সুনামি আসবে।
এটাকে নিয়ে তো বস কোনো রকম সন্দেহ নেই। দেখা যাক অফিসিয়াল স্টেটমেন্টটা কবে আসে YRF এর তরফ থেকে, এবং প্রচুর ফেক আপডেট তো এসছে। এবারে আমরা চাইছি যে অ্যাকচুয়াল অফিসিয়াল আপডেট আসুক এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।